গিয়েছিলাম গিয়েছিলে জমি দেখতে আচ্ছা আচ্ছা জমি দেখে মাঠে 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 চলে আসছি চলে এসলে ওই বাগানের পাশে একটি ঘর রয়েছে ঘরটা হচ্ছে আকারি

i oh কম তো কেন কি করেছি আগে ঢাকে আমি ফেলে দিয়েছি আমাকে শক্ত করে ধরতেই তো পারোনি তুমি আছছ সব

কেন না না বাবা মনে করছে ধরি ধরে ফেলালছে এই শালার মেটে এতুর ধরার নাম করে নিজের যন্ত্র ধরে টান্ডা টান্ডি করছে তোমার ফিউ জুড়ে গেছে তুমি আছো সব আছে লখনগো গিরামা লোকরা দেখে নমস্কার তো चलो जाइए একবার আমার বাবা মা রশ না নানা বাবা মা মুনাজি ঘরের মধ্যে সিঁড়ি চালাইছে দেখেন আজ আপনারা লাই বলেন মা বাবা যদি এই বয়সে সিঁড়ি চালায় তো আমাদের মতো ছেলে তো সিঁড়ি পাইলি কাছে পাইনি তো আমার নাম লালা মাই নাম ফেলার বাবার নাম শালা বাবা মা কোচি এরকম আমি কোন লজ্জায় বাড়ি যাই

পুকুরে ভর ভর করবে যদি তুমি না